যে কিয়ামত হবেই, এটাই চূড়ান্ত। এটার প্রতি ঈমান আনা এটা আমাদের ঈমানি দায়িত্ব। পরকালের প্রতি বিশ্বাস হওয়া এবং কোরআন এবং হাদিস যতগুলো বিষয় আমাদেরকে জানিয়েছেন গায়েব সম্পর্কে, তার মধ্যে এটি একটি যে কিয়ামত হবেই, এতে সন্দেহ পোষণকারীরা সঠিক পথের উপরে নাই। যারা এই কিয়ামতে বিশ্বাসী হবে তারাই সঠিক পথের উপরে আছে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনিশ্চিত আয়াত দিয়ে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাস সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা, নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে বা হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ এর প্রতি ঈমান আনেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পৃথিবীর সমস্ত মানুষকে সামনে রেখে কথাটা বলেছেন যে অধিকাংশ মানুষ কিয়ামতের প্রতি বিশ্বাস আনেনি। তার মানে জেনে নেন, এর মধ্যে আমরা কিছু বিশ্বাসী মুসলিমরাও পড়ে যেতে পারি। আমরা হয়তো শুধুমাত্র থিওরিক্যাল বা আমাদের পাঠ্যসূচিতে আমাদেরকে মাদ্রাসায় বা আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি বা আমাদের ওস্তাদদের কাছ থেকে আমরা জেনে থাকি একটা চ্যাপ্টার যে কিয়ামত হবে, কিন্তু এটা আমরা মুখে বিশ্বাস করি। তো যেই সেন্সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন ঈমান থাকা উচিত, আমাদের মধ্যে আসলে সেই ঈমানটা নাই। কারণ কিয়ামত হবেই এই কথাটা মানুষের আখলাককে, চরিত্রকে বা আমলকে যতটা শুধরাতে পারে, অন্য কোনো বিষয় হয়তো সেটা পারবে না। পরকালের আল্লাহর সামনে দাঁড়ানো এই বিষয়টা হচ্ছে অনেক সেন্সিটিভ একটা বিষয়, যার মধ্যে এই ইমানি চেতনা যত বেশি থাকবে সে তত বেশি সৎ হবে, সে তত বেশি আল্লাহর পথ ধরতে পারবে। উপরন্ত আমরা আমাদের কর্ম দিয়ে প্রকাশ করে দিয়েছি আসলেই যে কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা যেন আমরা অবিশ্বাস করি বা আমরা যেন এটা মেনে নিতে পারি নাই, আমাদের চরিত্র কিন্তু এটাই প্রকাশ পায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষ এর প্রতি ঈমান আনবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। দেখতে হবে আমি আর আপনি সেই কিয়ামতের প্রতি বিশ্বাসী কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। এটা ঠিক হয়ে গেলে আমাদের অনেক আমল ঠিক হয়ে যাবে। তো কিয়ামত যে হবেই এই সম্পর্কে শুধু একটা আয়াতই আজকে পেশ করলাম, যেটি ইতিপূর্বে আলোচনা হয়ে গেছে। এই আলোচনাটি, এই আয়াতটি আপনি সূরা গাফের চল্লিশ নম্বর সূরা, সূরা মুমিনুন যেটা আমরা জানি, তার উনপঞ্চাশ উনষাট নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। উনষাট নম্বরে এ কথাটা আল্লাহ বলেছেন। দ্বিতীয় যেই বিষয়টি আমরা আলোচনা করেছিলাম যে কিয়ামত যে হবেই, কবে হবে, এই সম্পর্কে একমাত্র এর জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। যেই জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূলকে পর্যন্ত জানান নাই, অতএব যেটা রাসূলকে জানানো হয় নাই তারপরের কোনো ব্যক্তি সেটা জেনে নেবে, এটা হতে পারে না। এজন্য এই বিষয়টাকে রাসূল সাল্লাম পর্যন্ত এইভাবে ক্ষান্ত করা হয়েছে যে কিয়ামতের দিনটি বা ওই সময়টা কখন হবে এটা আমাদের নবীকে পর্যন্ত জানানো হয়নি। যখনই এই বিষয়ে রাসূল সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে জবাবটা যেইভাবে এসেছে কোরআনের বহু আয়াতে আপনি সেটা পেয়ে যাবেন। তার মধ্যে একটা আয়াত হচ্ছে সূরা আন-নাজিয়াত, উনাশি নম্বর সূরা। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা আপনাকে কিয়ামতের দিন সম্পর্কে জিজ্ঞেস করে যে সেটা কবে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে এইভাবে বলেছেন, ফীমা আনতা মিন যিকরাহা, এর সাথে আপনার কি সম্পর্ক? মানে কিয়ামতের ডেট বলে দেওয়া, এর সাথে আপনার নবুয়তের কোনো সম্পর্ক নাই। তার মানে আমরা যারা কিয়ামত হবে এর জন্য যে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এটা রেখে কিয়ামতের লক্ষণ নিয়ে বেশি আমরা মাতামাতি করি এবং ওটাকে উদ্ঘাটন করার চেষ্টা করি যে কিয়ামতের ডেটটা কবে হবে, এটা মূলত জেনে নেন আপনি একটা গর্হিত কাজের সাথে লেগে আছেন। বরং কিয়ামত আপনার আমার ওই কিয়ামতের আগেই আমাদের কিয়ামত অত্যন্ত নিকটে, আমরা তার আগেই মরে যাব, সেই কিয়ামত হওয়ার আগেই। এজন্য আমাদেরকে ওই কিয়ামত উদ্ঘাটন করার আগে আমাদেরকে শুধরে নেওয়া উচিত। এজন্য রাসূলকে এইভাবে বলা হয়েছে, ফিমা আনতা মিন যিকরাহা, এর সাথে আপনার কি সম্পর্ক? তার মানে সেই ডেটের সাথে আপনার কোনো সম্পর্ক না, আপনি শুধু বলে দেন। তবে এতটা বলে দেন যে ইলা রব্বিকা মুনতাহাহা, এটা আপনার রবের পর্যন্ত সীমাবদ্ধ, মানে আপনার এই জ্ঞান আপনার রবের কাছে এসে থেমে যাবে, এই জ্ঞান অন্য কারোকে দেওয়া হয় নাই। এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরেক জায়গায় সূরা আরাফ সাত নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াতে এভাবে বলেছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, যে আপনাকে জিজ্ঞেস করে সে কিয়ামতটা কবে ঘটবে, কুল, আপনি বলে দেন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, এই জ্ঞান একমাত্র আমার রবের কাছে রয়েছে। লা ইউজাল্লিহা লিয়াউমিহা ইল্লা হুয়া, সেই দিনটা কবে প্রকাশ পাবে এই জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই। তবে জেনে নেন যেই দিন কিয়ামতটা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই দিনটা হবে আকাশ এবং পৃথিবীর উপরে অনেক ভারী একটা কিছু, কঠিন একটা কিছু। মানে সেটা আকাশের জন্য কঠিন হবে, পৃথিবীর জন্য কঠিন হবে। কেন হবে? কারণ পুরো কিয়ামতটা আকাশ এবং পৃথিবী জুড়েই হবে, অস্তিত্বহীন হয়ে যাবে এই কিয়ামত যেদিন ঘটবে। যেন আল্লাহ বলেছেন পৃথিবীর উপরে এই কিয়ামত খুব কঠিন একটা কিছু হবে। তারপর আল্লাহ বলেছেন লা তাতিহিম লা তাতিকুম ইল্লা বাগতা, তবে তোমরা জেনে নাও তোমাদের কাছে কিয়ামত আসবে আকস্মিক, হঠাৎ। পৃথিবীর মানুষ যাদের উপরে কিয়ামত হবে তারা দেখতে পাবে হঠাৎ কিয়ামত শুরু হয়ে গেছে, তারা তার আগ পর্যন্ত গাফেল থাকবে, যেটা কোরআন হাদিসের অনেক বর্ণনাতে সেই কথাটা পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে লা তাতিকুম ইল্লা বাগতাতান, কিয়ামত তোমাদের কাছে আকস্মিকভাবে চলে আসবে। ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিউন আলাইহা, আপনাকে কিয়ামত সম্পর্কে তারা এমনভাবে জিজ্ঞেস করে মনে হচ্ছে যে আপনার আর কোনো কাজ নাই, শুধু এই কিয়ামতের বিষয় নিয়েই হয়তো আপনি সারাক্ষণ ব্যতিব্যস্ত। তার মানে আপনার আর কোনো কাজ নেই। যেমন আজকে অধিকাংশ মানুষদের নিজেদের কর্মের দিকে কোনো খেয়াল নাই, শুধুমাত্র তারা চেয়ে আছে বা অপেক্ষায় আছে কবে দাজ্জাল আসবে, ইয়া ইয়া ঈসা আলাইহিস সালাম কবে নাজিল হবে, ইমাম মাহেদি কবে আসবে, ইয়াজুজ মাজুজের ঘটনা, মানে তারা শুধু ওই দিকে তাকায় আছে যে পৃথিবীর একটা বিপ্লব কবে ঘটবে। কিন্তু যেই দিন থেকে বিপ্লব শুরু হয়ে যাবে আপনার আমার অস্তিত্ব যে কি হবে এটা আপনি বুঝতে পারতেছেন না। কারণ অ্যাডভেঞ্চার কিছু জিনিস আছে যেটা মানুষকে ভাবায়, কিন্তু ওই সময়গুলোতে যদি বলা হয় যে পূর্ব দিক থেকে বা উত্তর দিক থেকে যে আগুন বের হয়ে আসবে, এ কথাটা আপনি যতটা আকর্ষণের সাথে নিচ্ছেন বা কি হবে ভাবতেছেন, তাহলে আগুন বের হয়ে আসলে আপনি কি শান্তি পাবেন? তাহলে এটা ভাবতে হবে, এটা কত ভয়ানক জিনিস হবে যেটা আমরা চেয়ে নিচ্ছি হয়তো, কিন্তু আমাদের এই বর্ণনাগুলো থেকে বুঝতে হবে যে আল্লাহ ভিন্ন কিছু আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তারা আপনাকে জিজ্ঞেস করে কাআন্নাকা হাফিউন আলাইহা, মনে হচ্ছে যে আপনি এর ব্যাপারে পারদর্শী। এইভাবে রাসূল সাল্লামকে বলা হয়েছে। তারপরে রাসূল সাল্লামকে বলা হয়েছে, কুল, আপনি বলে দেন, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এটার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না, অধিকাংশ মানুষ সেটা বুঝতে পারতেছে না। এই আয়াতটা সূরা আরাফে রয়েছে। তো কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, এটা যেমন কোরআন দ্বারা সাব্যস্ত এবং একই ব্যাখ্যা রাসূল সাল্লাম করেছেন, ভিন্ন কোনো মত তিনি পেশ করেননি। এই মর্মে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মাফাতিহুল গায়ব খামসুন, পাঁচটা হচ্ছে গায়েবের চাবিকাঠি, লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, সেই গায়েবের খবরগুলো আল্লাহ ছাড়া আর কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাননি। তার মধ্যে একটা হচ্ছে লা ইয়ালামু মাতা তাকুমুস সাআতু ইল্লাল্লাহ, কিয়ামত কবে ঘটিত হবে সেই জ্ঞান আল্লাহ ছাড়া আল্লাহর কাউকে জানাননি। এটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব তাওহীদের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস হচ্ছে সাত হাজার তিনশো উনআশি, সেভেন থ্রি সেভেন নাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তার মানে আমরা তিনটা বিষয় জানলাম, কিয়ামত হবেই হবে, আর এর জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, যেই জ্ঞান স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও ছিল না। এবার এভাবে বেশ কিছু দিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তা আজকে যেই দিকগুলো থেকে শুরু হবে তার প্রথম দিক হলো কিয়ামতের দিনটি খুব নিকটে। এটা আমরা আমাদের পরিস্থিতি থেকেও বুঝতে পারতেছি যে পৃথিবীর বয়স একেবারে শেষ প্রান্তে চলে এসেছে, বড় যে কিয়ামত হওয়ার কথা আছে সেটা আর বেশি দিন বাকি নাই, এটা অত্যন্ত নিকটে চলে আসছে, যেমনটা কোরআন হাদিসের বর্ণনা এবং বাস্তবতা আমাদের সামনে বারবার আমাদেরকে সেই কথা স্মরণ করিয়ে দিচ্ছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে কিয়ামত কতটা নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান, তারা দেখতে পাচ্ছে যে কিয়ামতের সময় এখনও অনেক বাকি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া নারাহু কারীবা, বরং আমি দেখতে পাচ্ছি কিয়ামত অত্যন্ত নিকটে। কারণ যেই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছিলেন আর যেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই দুই দিনকে সামনে রেখে আল্লাহ বলতেছেন আমি তো দেখতে পাচ্ছি কিয়ামত অত্যন্ত নিকটে, কিন্তু আমরা মনে হচ্ছে যে আরও কতদিন বাকি, কিন্তু আল্লাহ বলতেছেন ওয়া নারাহু কারীবা। এটা আপনি পেয়ে যাবেন সূরা মাআরিজ সত্তর নম্বর সূরার ছয় এবং সাত নম্বর আয়াতে। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত নিকটবর্তী হওয়া সম্পর্কে তিনি বলতেছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, তার মানে কিয়ামত অত্যন্ত নিকটে চলে আসছে। আর কিয়ামত নিকটে চলে আসছে এটা চোদ্দশো বছর আগের ঘটনা, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছিলেন যে কিয়ামত অত্যন্ত নিকটে। তার মানে আল্লাহ তার কিতাবে লিখে রেখেছিলেন যে পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে একবার চাঁদকে দ্বিখণ্ডিত করা হবে, আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে করা হয়েছে। তার মানে চোদ্দশো বছর হয়ে গেছে, এই আলামতটা ঘটে গেছে, তার মানে কিয়ামত অত্যন্ত নিকটে। এই আয়াতটা আপনি সূরা কামার প্রথম আয়াতে পেয়ে যাবেন। এবং এই নিকটবর্তী বলতে কি বোঝায়, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনার কাছে কোট করি। আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইনি। এই কথা বলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়াকরা ওয়ায়াকরুন বাইনা ইসবাইহি সাব্বাবাতি ওয়াল উস্তা, এ কথা বলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাব্বাবা এবং উস্তা এই দুইটা আঙ্গুলকে জড়ো করে দিয়ে উঁচু করে ধরেছেন এবং বলেছেন বয়স্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইনি, আমি এবং কিয়ামত এসেছি এইভাবে পাশাপাশি। তার মানে এইভাবে যদি আপনি ধরেন তাহলে এই যে যতটুকু গ্যাপ, এটা হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সময়, এখানে রাসূল আসছেন আর কিয়ামত হতে এতদিন বাকি আছে, শুধু এই গ্যাপটুকু বাকি আছে, এতটুকু পার হলেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর তার মধ্যে চোদ্দশো বছর পার হয়ে চলে গেছে, আর বেশি দিন কী বা বাকি থাকে। বরং এখানে যেই জিনিসটি দেখার মতো সেটা হলো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগে আল্লাহ বলেছেন একবার সর্বশেষ নবীকে পৃথিবীতে পাঠাবেন, আর সর্বশেষ নবী এসেও তিনিও পর্যন্ত চলে গেছেন, চোদ্দশো বছর হয়ে গেছে। তাহলে এই পৃথিবীটাকে আল্লাহ রাখবে বা কয়দিন? এটা আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয় কিতাবে এনেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাব রিকাকে, যেটাতে অন্তর নরম হয়, সেই অধ্যায়ে হাদিসটা এনেছেন, যাতে করে মানুষ এই হাদিসগুলো শুনে তার অন্তর যেন নরম হয় এবং দুনিয়ার প্রতি যেন তার অনাসক্তি তৈরি হয়, আসক্তি যেন তৈরি না হয়, সে যেন পরকালমুখী হয়। এই জন্য ইমাম বুখারী অন্তরকে নরম করার অধ্যায়ে এই হাদিসগুলো এনেছেন, যেটা আপনি ছয় হাজার পাঁচশো চার নম্বরে পেয়ে যাবেন। ইমাম মুসলিম হাদিসটি জুমার অধ্যায় এনেছেন, যেহেতু জুমার দিনই কিয়ামত হওয়ার কথা রয়েছে, এক হাজার আটশো নব্বই নম্বরে এই হাদিসটি রয়েছে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা থেকে আমরা যে জিনিসটি জানতে পারলাম, কিয়ামত যে হবে এটা আপনার অন্তরে কিভাবে বিশ্বাস জন্মাবে কিছু লক্ষণ দেখে। আর দুইটা লক্ষণ এখানে আমাদের কাছে প্রকাশ পেল। একটা হলো চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, আর পৃথিবীর সর্বশেষ নবী এবং রাসূল যার আসার কথা ছিল তিনি এসে গেছেন, এই জন্য আর বেশি দিন পৃথিবী বাকি নাই। তো এই দুইটা লক্ষণ আমরা আজকে জানলাম, এ নিয়ে ইনশাল্লাহ পরবর্তী খুতবাতে আলোচনাগুলো হবে। এরপর যেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হবে কিয়ামত যে হবে এই কথাটা যতটা আমাদেরকে নাড়া দেয় তার চাইতে বড় বেশি কঠিন হবে। আল্লাহ নিজেই বলেছেন কিয়ামতের দিনটি অনেক কঠিন একটা দিন হবে, অনেক ভয়াবহ একটা দিন হবে, বিশেষ করে কাদের উপরে? যারা পাপী এবং যারা কাফের। যারা কাফের, আল্লাহ তো অবিশ্বাসী, মুনাফিক, নাস্তিক টাইপের লোক, তাদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন এই কিয়ামত তাদের জন্য অনেক কঠিন কিছু হতে যাচ্ছে। তার এই কথাগুলো শুনে ইমানদারদের কি করা উচিত? ইমানকে তাজা করা উচিত যে আলহামদুলিল্লাহ আমরা মুসলিম, তার মানে আমাদের উপরে কিয়ামত হবে না। জেনে নেন, অবশ্যই মুসলিমদের উপরে কিয়ামত হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবীতে একজন মুসলিম বাকি থাকা পর্যন্ত এই পৃথিবী কিয়ামত হবে না। কারণ মুসলিমরা যখন বিলুপ্ত হয়ে যাবে, মানুষ যখন কুফরির দিকে ঝুঁকে যাবে, আর সমস্ত মানুষ যখন কাফের হয়ে যাবে, তখন ওই জাতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কায়েম করবেন এবং তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক। তার মানে আমরা যারা মুসলিমরা এখনও বেঁচে আছি, আমাদের মাঝে হাজারো পাপ থাকলেও আল্লাহর কাছে আমরা হচ্ছে সম্মানিত এবং শ্রেষ্ঠ। আমরা বাকি থাকলে ইনশাল্লাহ পৃথিবী কিয়ামত হবে না। এজন্য আমাদের বিলুপ্ত হয়ে যাওয়া মানে পৃথিবীকে ধ্বংসের দিকে ডেকে আনা। এজন্য যারা সৎলোককে নিন্দা করেন, সৎলোকের পেছনে লেগে গেছেন দুনিয়া পাওয়ার জন্য, আপনারাই নিজেদেরকে পাওয়ারফুল এবং সবচেয়ে যোগ্য ব্যক্তি মনে করতেছেন, জেনে নেন পৃথিবী থেকে সৎলোক বা মুসলিমরা বিলুপ্ত হয়ে গেলে আপনাদের নেতৃত্ব টিকবে না, কারণ পৃথিবী থাকবে না, আপনি নেতৃত্ব দিবেন কিসে? এই জন্য মুসলিমদেরকে বাঁচিয়ে রাখা মানে আপনার নেতৃত্ব টিকে থাকা, এটাই বদ কাফেরদেরকে একবার ভেবে দেখা উচিত ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই পৃথিবী যেই দিন কিয়ামত হবে সেই দিনটা কি হবে? একটু আগেই যে আয়াতটা উল্লেখ করেছিলাম সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াত, আল্লাহ কি বলেছেন? সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই দিনটা পৃথিবীর উপরে মানে আকাশ এবং জমির উপর অনেক ভারী কিছু হবে, অনেক কঠিন একটা কিছু হবে। অপর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইজা নুকিরা ফিন নাকুর, যখন নাকুরের মধ্যে ফুৎকার দেওয়া হবে, ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসির, সেই দিনটা হবে অনেক কঠিন। আলাল কাফিরিনা গায়রু ইয়াসির, সেই দিন কাফেরদের জন্য দিনটা সহজ হবে না। আল্লাহ বলেছেন সেই দিনটা অনেক কঠিন একটা দিন হতে যাচ্ছে কাফেরদের উপরে, যেটা আপনি সূরা মুদ্দাসসির চুয়াত্তর নম্বর আয়াতে আট থেকে দশ নম্বরের মধ্যে পেয়ে যাবেন। যদিও অধিকাংশ মানুষ এটা নিয়ে ভাবে না, কিন্তু একটি বর্ণনা রয়েছে।
যে এই যে যে কথাগুলো কিয়ামত সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অধিকাংশ মানুষ কেন, অধিকাংশ মুসলিম এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন এই যে জুমার দিন, এই জুমার দিনটা মানুষ এবং জিন ছাড়া আল্লাহর প্রত্যেকটা প্রাণী অনেক ভীত থাকে, অনেক ভয়ে থাকে, কারণ তাদেরকে এই ইলহাম করে দেওয়া হয়েছে, এই জ্ঞান প্রত্যেকটা প্রাণীকে দিয়ে দেওয়া হয়েছে যে পৃথিবী ধ্বংস হবে জুমার দিনে এবং সেটা ঘটবে সূর্য উদিত হওয়ার আগেই, যেটা আমাদেরকে ফজরের ওয়াক্ত আমরা মনে করে থাকি। সূর্য উদিত হওয়ার আগেই পৃথিবী কিয়ামত শুরু হয়ে যাবে এমনটাই ইঙ্গিত রয়েছে, যার ফলে প্রাণীদের অবস্থা কেমন থাকে যে আজকে জুমার দিন আমরা হয়তো সারা রাত ভরে বৃহস্পতিবার দিন আসলে রং তামশা করি, ফজর পড়ি আর না পড়ি, তারপরে ঘুমিয়ে কাটাই, তারপরে জুমার দিনটা একটা আনন্দ মুখর উৎসব নিয়ে আমরা সকাল করি, কিন্তু প্রাণীদের অবস্থা এমন না, বরং তাদের সকাল হয় ভীত অবস্থা। এই মর্মে যে বর্ণনাগুলো আছে তার একটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা ওয়াহিয়া মুসিখাতুন ইল্লা ওয়াহিয়া মুসিখাতুন ইয়াউমাল জুমআতি মিন হিনা তুসবিহু হাত্তা তাতলু শামসু শাফাকাতান মিনাস সামাই ইল্লা আল জিন্নু ওয়াল ইনস। রাসূল বলেছেন জিন ইনসান ছাড়া প্রত্যেকটা প্রাণী তাদের রাত কাটে ভীত অবস্থায়, কখন থেকে? যখন থেকে ফজর হয় এবং সূর্য পরিপূর্ণভাবে উদিত না হওয়া পর্যন্ত তারা ভীত থাকে, কারণ তারা এটাও জানে সূর্য ওই দিন বা সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, তখন থেকে কিয়ামত শুরু হয়ে যাবে। এই জন্য সূর্য উদিত হওয়া আগ পর্যন্ত তারা এই দিনটি ইয়াউমুল জুমার কথা বলা হয়েছে, তারা অত্যন্ত ভীত অবস্থায় থাকে। আর সূর্য পরিপূর্ণ প্রকাশ পেয়ে গেলে তখন তারা স্বস্তি পায় যে না, আজকে কিয়ামত হবে না। তো এই সম্পর্কে এই হাদিসটি ইমাম আবু দাউদ কোট করেছেন, যেটা আপনি হাজার ছিচল্লিশে পেয়ে যাবেন। এখানে মুসি খান বলা হয়েছে, মুসি খান মানে বিষাদ, কোনো তৃপ্তি নেই তাদের জীবনে। এই প্রাণীগুলো এমনভাবে কাটায়, যেমন কেউ যদি অসুস্থ থাকেন, আপনি তার সামনে পুরো নিয়ামত ঢেলে দেন, সে শান্তি পাবে না, অশান্তিতে ভুগতেছে, সে কিছু খেতে পারে না, পেরেশানি হচ্ছে। তাহলে ওই দিনটা পেরেশান থাকলে মানুষ যেটা হয়, এই প্রাণীগুলোর সেই ঘটনাটাই ঘটে যেটা আবু দাউদে রয়েছে। আরেকটা বর্ণনা রয়েছে, মা আলাল আরদি মিন দাব্বাতিন, এই জমিনের মধ্যে চলাফেরা করে এমন কোনো প্রাণী নাই যাদের এই ঘটনাটা না ঘটে, ইল্লা ওয়াহিয়া মুসবিহু ইয়াউমুল জুমআতি মুসিখাতান ইল্লা ইবনে আদম, তবে মাত্র আদম সন্তান শুধু নির্ভয়ে থাকে, আর আদম সন্তান ছাড়া সবাই এই দিনটা ভয়ে তার জুমা উপস্থিত হয়। এটি ইমাম নাসাই কোট করেছেন এক হাজার চারশো তিরিশ নম্বরে এবং মিশকাতে হাদিসটা আপনি এক হাজার তিনশো বাউন্নতে পেয়ে যাবেন। এই মর্মে আরেকটা হাদিস যেটা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফীহি তাকুমুস সাআ, যেই দিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে মানে ইয়াউমুল জুমা, মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাইন ওয়ালা আরদিন ওয়ালা রিয়াইন ওয়ালা জিবাল, এমনকি সম্মানিত ফেরেশতারা পর্যন্ত, এমনকি পাহাড় বাতাস পর্যন্ত সেই দিন ওয়ালা বাহারিন, এমনকি সমুদ্রের পানিকে পর্যন্ত বলা হয়েছে ইল্লা হুন্না ইউশফিকুন, তারা ভীত থাকে। তার মানে ফেরেশতারা পর্যন্ত ভীত থাকে এই জুমার দিন, শুধুমাত্র এই কিয়ামতের ঘটনাকে কেন্দ্র করে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আকস্মিক যেহেতু হবে, এই জ্ঞানটা ফেরেশতাদেরকে পর্যন্ত দেওয়া হয়নি, এই জন্য তারা পর্যন্ত ভীত থাকে। যে বর্ণনাটা আপনি ইবনে মাজাতে হাজার চৌরাশি এবং মৌজমাল কবির লে তাবারানিতে চার হাজার পাঁচশো এগারো নম্বরে পেয়ে যাবেন। ইবনে খোজাইমা আর ইবনু হিব্বান তিনি বলেছেন, ওমা মিন দাব্বাতিন লা তাফজাউ লিয়াউমিল জুমআতি ইল্লা হাযিহি সাকালাইনে। সাকালাইন মানে জিন ইনসান ছাড়া অন্য কোনো প্রাণী তারা পরিতৃপ্ত পায় না এই জুমার দিনে, শুধুমাত্র এই কিয়ামতকে স্মরণ করার কারণে, যেটা সাহিবনে হিব্বান এবং সাহিবনে খোজাইমাতে রয়েছে। তো পৃথিবীর সমস্ত মাখলু মাখলুকের উপরে এই কিয়ামতের ঘটনাগুলো অনেক বেশি প্রভাব ফেলে, শুধুমাত্র আমরা মানুষরা এমনকি মুসলিমরা তারা পর্যন্ত বেখবর রয়েছে এবং আমরা আমাদের মতো করে জীবনযাপন পার করতেছি, অথচ আমরা ভাবতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আরও কত কাল আমাদেরকে বাঁচিয়ে রাখবেন। আমাদের কত কি স্বপ্ন, আমাদের কয়েক জন প্রজন্মের চিন্তা নিয়ে আমরা দিন অতিবাহিত করতেছি যে আমার সন্তান, তার সন্তান বা অমুক প্রজন্ম পর্যন্ত তারা এই দুনিয়াতে যাতে প্রতিষ্ঠিত থেকে যেতে পারে, এস্টাবলিশ হয়ে যেতে পারে, আমরা তাদের চিন্তা নিয়ে প্রতিদিন সকাল পার করি, কিন্তু আমাদের নিজেদের চিন্তা করি না যে আমাদের রুহটা বেরিয়ে গেলে কিন্তু আমাদের কেয়ামত শুরু, কিন্তু আমরা কি কাজে নিজেকে ব্যবহার করতেছি এই সম্পর্কে আমরা বেখবর, যেটা হওয়ার উচিত ছিল না। আমরা আমাদের কাজে ব্যস্ত, হয়তো এই জন্যেই বলা হয়েছে যে কেয়ামতটা হঠাৎ হবে। কে না জানেন, আমরা সবাই জানি যে কেয়ামত ধরেন জুমার দিনে হবে এবং এর আগে এই এই আলামতগুলো প্রকাশ পাবে, কিন্তু তারপরও দেখেন আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই, আমরা গাফেল। কেন? হঠাৎ করে যখন কেয়ামত শুরু হয়ে যাবে তার আগে আমরা সবাই ব্যস্ত থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যাদের উপরে কেয়ামতটা হবে, কেউ ধরেন দোকানে কাপড়ের ব্যবসা করতেছে, একজন কাস্টমার আসছে, কাপড়ের থানটাকে খুলে দিয়েছে, এই কাপড় খোলে ওই কাপড় খোলে, খোলে না, অনেকগুলো কাপড় খুলে দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা সেই কাপড়গুলোকে গুটানোর সময় পাবে না। যারা গরু পালন করে তারা চারের মধ্যে খাদ্যকে গোলাবে, মানে গরুকে এখন খাবার দিবে, পানি দিয়েছে, লবণ দিবে, গোলায় না, সে গোলাবে, তো সে শুনবে কিয়ামত হয়ে গেছে, মানে পৃথিবী শুরু হয়ে গেছে ধ্বংস হওয়া। এরকমের ঘটনা। যেই ব্যক্তি দেয়াল মেরামত করতেছে সে হঠাৎ করে শুনবে যে কিয়ামত শুরু হয়ে গেছে, মানে সবাই যার যার কাজে ব্যস্ত, কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সিংগায় ফুৎকার হয়ে যাবে, এমনটাই বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা আস-সাআতা আন তা'তিয়াহুম বাগতাতান। এই মানুষগুলোর কি হয়েছে, তারা কি ওই দিনের অপেক্ষায় আছে যেই দিন হঠাৎ করে কিয়ামত শুরু হয়ে যাবে তখন তারা শুধরাবে? না, এমনটা হওয়া উচিত নয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন। বেশ কিছু আয়াতে এইভাবে আমাদেরকে সতর্ক করা হয়েছে যে কিয়ামত অত্যন্ত নিকটে এবং কিয়ামতটা যখন আসবে হঠাৎ আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজা ওয়া মাজুজা ওয়া হুম মিন কুল্লি হাদমিন ইয়ানসিল ইয়ানসিল ইয়ানসিলুন, যখন ইয়াজুজ এবং মাজুজ উপর দিক থেকে যখন নেমে আসবে তারপরে কিয়ামত ঘটবে। এই পর্যায়ে আল্লাহ বলছেন কাদ কুন্না ফি গাফলাতিন মিন হাযা, তখন পৃথিবীবাসী বলবে হায় এই দিন সম্পর্কে তো আমরা গাফেল ছিলাম। কাদ কুন্না ফি গাফলাতিন মিন হাযা বাল কুন্না জালিমিন, তবে সেই দিন তারা বলবে না, আসলে আমাদেরকে জানানো হয়েছিল, মূলত আমরাই হচ্ছি জালেম, কারণ আমরা আমাদের জুলমের উপরে প্রতিষ্ঠিত, যার ফলে ওই কথাগুলোকে আমরা অতটা গুরুত্বের সাথে নেইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনকার মানুষের ওপিনিয়নটা আমাদেরকে কোরআনে জানিয়েছেন, যেটা আপনি সূরা আল আম্বিয়া তেইশ নম্বর সূরার আপনি সাতানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন। সূরা আল আম্বিয়া হচ্ছে একুশ নম্বর সূরা, এখানে আমি তেইশ লিখেছি মুমিন, যে সাতানব্বই নম্বর আয়াতে আপনি এটা পেয়ে যাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও এটাও রয়েছে যে কিয়ামতটা আসবে পৃথিবীর উপরে আচমকা, হঠাৎ, যেটা আমরা অধিকাংশ মানুষ হয়তো এই আশায় বসে আছি যে আমাদের কিয়ামত শুরু হয়ে গেলেই তার আগে আমরা তওবা করে নেব। এখন মূল কিয়ামতটাকে পেছনে রাখেন, এটা হবে পৃথিবীর তখন তৎকালীন সময়ের মানুষের কথা। আর আপনার আমার কিয়ামত কিন্তু একটা দিন নির্ধারণ করা আছে, সেটা কোন দিন? যেই দিন আপনার আমার মৃত্যুর ডেট। ওই মৃত্যুর ডেট আমরা যে মরবো এটা সম্পর্কে সবার জ্ঞান আছে, এটাও জানানো হয়েছে যেটা আপনাকে জানিয়ে আসবে না, কিন্তু যখন তখন আসতে পারে, এই জ্ঞান কি আমাদের নাই? কিন্তু দেখেন সবাই কিন্তু গাফেল। আমরা যখন তখন মরতে পারি এই জ্ঞান আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা গাফেল। হঠাৎ করে যখন মালাকুল মউত চলে আসবে তখন আমরা এই কথাটাই বলবো, ইন্না কুন্না ফি গাফলাতিন মিন হাযা, আমরা তো এই সম্পর্কে বেখবর ছিলাম। আর তখন আমাদের মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বেরোবে, আমরা কত ভালো ভালো কথা বলবো, নসিহা হয়তো করব, মুখে ফেনা তুলে ফেলবো আল্লাহকে ডাকতে ডাকতে, কিন্তু তখন আর এটা গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই মুহূর্তটা আসার আগে যারা তওবা করে ফিরতে পারবে তাদের তওবা গ্রহণযোগ্য হবে। কিন্তু ফেরাউনও কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। আজকের সন্ধ্যায়, আজকে যেহেতু তাফসির হওয়ার কথা ছিল আর আমি তাফসির রেডি করেছিলাম মুসা এবং ফেরাউনের ঘটনাকে কেন্দ্র করে, যেহেতু মুহররমের সাথে এটা সম্পর্ক আছে, কিন্তু পরিস্থিতির কারণে আমি রিকোয়েস্ট করলাম যে আজকের তাফসিরের ক্লাস বন্ধ থাকবে, কারণ আপনাদের আসতে অনেক ব্যাঘাত হতে পারে, যে কিছু হতে পারে, এই জন্য আজকের তাফসিরের ক্লাস অফ থাকবে। তো এই জন্য এই বিষয়টা পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো মুসা আলাইহিস সালামের ঘটনাতে রয়েছে ফেরাউন যখন ডুবতেছিল, হাত্তা ইজা আদরাকাহুল গারাক, যখন তাকে চেপে ধরা হলো পানির মধ্যে, তখন কিন্তু ফেরাউন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসকে যারা ভুল বুঝেছেন যে মরার আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলে সে জান্নাতি, এর মানে এই না যে মালাকুল মউত যখন আপনাকে চেপে ধরবে আর তখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনি কামিয়াব হয়ে যাবেন, এটা উদ্দেশ্য নয়। বরং উদ্দেশ্য হচ্ছে আপনি জানেন না কখন আপনি মরবেন, কিন্তু এই মুহূর্তে আপনি বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তার কিছুক্ষণ পরে আপনার মৃত্যুর ডেট আপনি জানেন না, সেটা যদি এক মিনিট পরেও হয়, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেল বা ব্রেন স্ট্রোক করলেন, আপনি মরে গেলেন, এই যে এক মিনিট আগে আপনার মুখ থেকে যে লা ইলাহা ইল্লাল্লাহটা বেরিয়েছে, এটাই আপনাকে কামিয়াব করে দেবে। এই জন্য যখন তখন মুখে এটা উচ্চারণ করতে হবে। আর শুধু ওই মৃত্যুর পূর্ব মুহূর্তের আশায় আপনি বসে থাকবেন না। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আপনি আল্লাহ ছাড়া সমস্ত কিছুকে কিন্তু অস্বীকার করতেছেন। কিন্তু অধিকাংশ মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর বিধানকে বাদ দিয়ে তার নিজের বিধান মতো চলে, এটা মোটেও কাম্য নয়। তো কিয়ামত অত্যন্ত নিকটে এবং সেটা আকস্মিক চলে আসবে। আজকের খুতবাতে আমরা এই জিনিসটা জানলাম। কেন এই বিষয়টিকে গোপন রাখা হয়েছে, এটা হচ্ছে আজকের খুতবার সর্বশেষ বিষয়, যে কেন কিয়ামতটাকে আমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে বা আমাদের মৃত্যুর ডেট কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তারিখটাকে গোপন রেখেছেন। সময় কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ যেই ব্যক্তির ষাট সত্তর বছর হয়েই গেছে, আপনার শুধু এখন দিনটা বাকি, কিন্তু আপনাকে তো আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার বয়স ষাট থেকে সত্তরের মধ্যেই। তাহলে যার ষাট পার হয়ে গেছে, এই দশ বছরের মধ্যে আপনি মারা যাবেন। কিছু মানুষ বাঁচতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমার উম্মতি বাইনা সিত্তিনা ইলা সাবাইন, আমার উম্মতের বয়স তো ষাট থেকে সত্তরের মধ্যেই শেষ। তাহলে যারা ষাটের কোঠায় আছেন, আপনি কয়েক বছর হাতে ধরে নেন, তার মানে আপনার সময় আপনাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, শুধুমাত্র ডেট বা ক্ষণটা আপনাকে জানানো হয় নাই। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কারণটাও কোরআনে আমাদেরকে উল্লেখ করে দিয়েছেন যে কেন আমাদেরকে জানানো হয় নাই। কোরআনে এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা তার পনেরো এবং ষোলো নম্বর আয়াতে বলতেছেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, আমি কেন এটাকে গোপন রাখলাম? লিতুজজা কুল্লা নাফসিন বিমা তাসআ, আমি দেখতে চাই যে প্রত্যেক মানুষ কোন কাজে ব্যস্ত। আল্লাহ বলেছেন কোন কাজে মানুষ নিজেকে নিয়োজিত রাখে, এই জন্য শুধু আমি মৃত্যুর ডেট ক্ষণটাকে তার জন্য গোপন করে রেখেছি। তাহলে মানুষ তো চালাক, মানুষ চালাকি করবে, মুনাফিকরা যেমন চালাকি করে। যদি আমাদেরকে জানিয়ে দেওয়া হয় অমুক তারিখের অমুক ডেটে আপনি মরবেন, তার আগে থেকে আপনার দাড়ি গজিয়ে যাবে, তার আগে থেকে আপনি কইবেন যে আমি তওবা করে নিলাম, এই সেই কত কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, আমি এটাকে গোপন রেখেছি যাতে করে দেখি কে কোন কাজে লিপ্ত থাকে, যেটা সূরা তাহার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা, খবরদার তোমাকে এই বিষয়ে যেন তোমাকে পেছন দিকে ফেলে না দেয়। মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা হাওয়াহু ফাতারদা, যেই ব্যক্তিরা এই কিয়ামতকে বিশ্বাস করে না, এরপরে যে বিচার হবে, এই যারা বিশ্বাসী নয়, যারা দুনিয়ার হাওয়া মানে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে, এই লোকগুলা যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, তোমাদেরকে যেন পেছনে ফেলে দিতে না পারে। আল্লাহ বলেছেন যারা মৃত্যুকে পরকালকে বিশ্বাস করে না, এই ধরনের ব্যক্তিরা যেন তোমাদেরকে ধোকা দিতে না পারে, তোমরা কিন্তু সতর্ক হয়ে যাও। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহার মধ্যে পনেরো এবং ষোলো নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আনা আনাসিন আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যখন কেউ মৃত্যু বা কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চট করে উত্তরটা এমন দিতেন যাতে করে তার কর্মের দিকে ফোকাস করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এই এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তখন রাসূলুল্লাহ তাকে পাল্টা জিজ্ঞেস করেছিলেন, মা আদাত্তা লাহা, ধরে নাও কিয়ামত অমুক তারিখে হবে, এখন তুমি নিজেকে কি দিয়ে প্রস্তুত করে রেখেছো? কিয়ামত যদি চলেই আসে তুমি কি করবা? যেমন আমাদের দেশের যখন আবহাওয়াবিদরা সংকেত দেয় যে ঘূর্ণিঝড় এত মাত্রায় ধেয়ে আসতেছে, তখন কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু লোকেরা বলে আমরা প্রস্তুত। কি বলে? আমরা প্রস্তুত। যখন ক্ষয়ক্ষতি হয়ে সব শেষ হয়ে যায় তখন তাদের প্রস্তুতির কিছুই আমাদের নজরে আসে না। ঠিক আমাদের আমলেরও একই অবস্থা হবে। মৃত্যু বা কিয়ামত একেবারে আসতেছে, আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে মা আদাত্তালাহা, তোমার মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ? আমরা মুসলিমরা কি বলি তখন? দেখে দেব, মরার আগে ইনশাআল্লাহ প্রস্তুতি নিয়ে নেব। কিন্তু হবে সেটা হবে না। এই জন্য প্রস্তুতি নেওয়ার সময় এখনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত প্রত্যেকটা জুমার খুতবা জেনে নেন, আমাদেরকে এক একবার করে কিন্তু স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের হাতে সময় খুব কম, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই বিষয়গুলো বারবার আমাদেরকে নসিহত করা হচ্ছে। যদি এখন রাসূল নাই, কিন্তু রাসূলের সেই কথাগুলোই আমি এবং আমাদেরকে কিন্তু শোনানো হচ্ছে। কিন্তু আমাদের উচিত নিজেদেরকে শুধরানো। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে এই কথাগুলো মেনে চলার এবং এই কথাগুলো ইমানের ভিত্তি করে আমাদের কর্মকে শুধরানোর তৌফিক দান করুন।